বুবলীকে ছাড়া একা বাঁচতে চাই না, একি বললেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার অন্যতম সেরা সফল জুটি শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলী, তাদের মধ্যে এখন বড় দ্বন্দ্ব বেজে থাকে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে শাকিব খান বলেছিলেন, বুবলী আমার স্ত্রী না। সেটা শুনে বুবলী অজরে কান্না করে এক সাক্ষাৎকারে জানান, শাকিব খান আমার স্বামী। বুবলী আরও বলেন, শাকিব খান ও আমি গোপনে বিয়ে করেছিলাম, কিন্তু ছেলে বীরকে প্রকাশ করায় শাকিব খান আমাকে দেখতে পারে না। কিন্তু সাম্প্রতিক এক সাক্ষাৎকারে শাকিব খান বলেন, ছেলে বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরতে যাবেন, কিন্তু সেটা এখনও তিনি করেননি। এবার ভিন্ন কিছু দেখা গেল, ছেলে বীর বুবলীকে নিয়ে স্কুলে যান শাকিব বুবলী। সেখানে ছেলে বীরকে নিয়ে শাকিব বুবলীর সুন্দর মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন বুবলী। সেটা দেখে ভক্তরা মনে করেছেন শাকিব বুবলী আবার এক হচ্ছে। কিন্তু সে সুবাদে শাকিব খান বলেন এক সাক্ষাৎকারে, বুবলীকে ছাড়া একা বাঁচতে চাই না, তো বুবলী আমাকে অনেক আগে থেকে ভালোবাসে। তো বন্ধুরা, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।